Supreme Court এ আমি গিয়েছিলাম, আমি পূর্বেও জানিয়েছি, এই আইনকে রদ করার জন্য দুটো পন্থা। একটা, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্মনিরপেক্ষতা বজায় রেখে শান্তিপূর্ণ প্রোটেস্ট করে যেতে হবে, যাতে কেন্দ্র সরকার বাধ্য হয়ে প্রত্যাহার করে। আর একটা আইনের মাধ্যমে, যে অর্থাৎ সর্বোচ্চ বিচারালয় Supreme Court এর মাধ্যমে যে আইন তৈরি হয়েছে সংবিধান বহির্ভূত, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে আঘাত দিয়ে একটা নির্দিষ্ট ধর্ম তথা মুসলিম সম্প্রদায়ের উপরে যে আঘাত নেমে আসছে, এটাকে আটকানো যাবে। দুটোতেই আমরা প্র্যাকটিস করছি। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলন করছি, যদিও আমাদের আন্দোলনে ভাঙড়ে পুলিশ ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা নিয়ে হিংসা ছড়িয়েছে, সেই নিয়ে আমরা কাউন্টার আইনি পদক্ষেপ আমরা নেব। আর একটা কি, আমি মামলা করতে গিয়েছি, আপনারা আমরা পিটিশন নাম্বার টাম্বার সব দেখেছেন। প্রথম দিন আমি যখন ঢুকেছিলাম প্রায় আড়াই ঘন্টা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন এবং আমাদের পক্ষ থেকে যারা বিভিন্ন যারা পিটিশনার তাদের পক্ষে আলোচনা অনেক হয়েছে। দ্বিতীয় দিনও আলোচনার পরে পরে দুটো জিনিস দুটো জিনিসের ওপরে এক প্রকার স্টে হয়েছে। প্রথমটা হচ্ছে কি, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং যে সমস্ত ওয়াকফ বোর্ডগুলো আছে নতুন করে তারা কোনো ফরমেশন করতে পারবে না। যে অভিযোগটা রাখা হয়েছিল যে ইচ্ছাকৃতভাবে ওই ওয়াকফ সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল বা বোর্ডে ভিন্ন ধর্মের মানুষ ঢুকিয়ে, যেটা শুধুমাত্র মুসলিম ভাবেকে আঘাত দিচ্ছে না, যে the religious endowment act যেটা আছে আঠারোশো তেষট্টি, সেটাকে যেমন আঘাত দেওয়া হচ্ছে, এবং বিভিন্ন ধর্মের ধর্মীয় সম্পত্তিগুলোকে মন্দির, মসজিদ, গির্জা বা এই ধরনের যেগুলো রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেখানে বলা আছে, যেমন the Kashi the Uttar Pradesh Kashi Vishwanath temple act উনিশশো কত সালে তৈরি হয়েছে, ওখানে সরাসরি বলা আছে অহিন্দু ওই বোর্ডে থাকতে পারবে না। কর্ণাটকাতে, মধ্যপ্রদেশে, উড়িষ্যাতে, আপনার বিভিন্ন স্টেটে হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের যেগুলো আছে, শিখেদের ভাইদের আলাদা করে আছে, খ্রিস্টান ভাইদের আলাদা করে আছে, বুদ্ধিস্ট ভাইদের আলাদা করে আছে, জৈনদের আলাদা করে আছে, সবেদের আলাদা যে রিলিজিয়াস এন্ডোমেন্ট গুলো আছে সেগুলো তাদের ধর্মের মানুষই থাকতে পারবে। কিন্তু এতদিন ওয়াকফ বোর্ডে ওইটাই ছিল, কিন্তু এখন হঠাৎ করে মুসলিমদের উপকার করতে গিয়ে অমুসলিম ভাইদের ঢোকাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে ঢোকাচ্ছে সেটা বিতর্ক নয়, কিন্তু অধিকারে তো হনন হচ্ছে, সেই অধিকার যাতে নিশ্চিত করা যায় সেই জন্য মামলা করতে গিয়েছিলাম। তো এটাতে একটা স্টে হয়েছে। স্টে হওয়ার আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যিনি যেনারা অ্যাডভোকেটস যারা ছিলেন তারা এটাকে এখন এই এইটাতে এগোবে না বলে তারা সম্মতি দিয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার, ভয়ঙ্কর একটা জিনিস। সারা ভারতবর্ষে যে সমস্ত ওয়াকফ প্রপার্টি আছে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ মৌখিক দান করে দিয়েছে। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কবরস্থানের জন্য জায়গাটা দিয়ে দিচ্ছি। দুশো বছর, একশো বছর, দেড়শো বছর ধরে মাদ্রাসা, মসজিদ বা কবরস্থানের জন্য এটা ব্যবহার হয়ে আসছে, ওয়াকফ বাই ইউজার। সেটাকে কেন্দ্র সরকার যে নতুন আইন করে নিয়ে ওটাকে ওয়াকফ বাই ইউজারকে অমিট করে দিয়েছিল।
ওয়াকফ বাই ইউজার অমিট যেদিন থেকে আইন হয়েছে নতুন সেই দিন থেকে নয়, টোটাল প্রিভিয়াস ইয়ার্স মানে দুশো বছর, আড়াইশো বছর, চারশো বছরের ওয়াকফ সম্পত্তিগুলো তাহলে ধূলিসাৎ হয়ে যাবে। এক প্রকার হচ্ছে এইটা অ্যামেন্ডমেন্ট কেন এনেছে, সম্পত্তিটাকে লুটতে হবে। এখন মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি থেকে বড় কথা হচ্ছে প্রাইম প্রপার্টি আছে, এই সম্পত্তিটা আমার ভালো লেগেছে, আমি কলকাতায় কেশিদাসের পাশে এই জায়গাটাকে আমাকে পছন্দ লেগেছে নিতে হবে, জায়গাটা কাদের? ওয়াকফ প্রপার্টি, এখানে ওইরকম ভাবে নেওয়া যাবে না, নিলে অসুবিধা আছে, আইন করে নেবো আমি ঘুরিয়ে। তো কালকে যদি কেশিদাসের পাশে একটা দেবত্ব সম্পত্তি এদের নজরে পড়ে, আমার তো মনে হয় এরা এইটাই করবে, আইন পরিবর্তন করবে। শিখ ভাইদের গুরুদুয়ারার কোনো সম্পত্তি থাকলে যদি পছন্দ হয় তো ওটা করবে, করতে পারে, এদের বিশ্বাসটা এটা জমি হাঙর। তো মেনলি এদের হচ্ছে নজরে পড়েছে ওইটা, ওইগুলো তাদের আইন পরিবর্তন করে এই ওয়াকফ বাই ইউজার ফিফটি পার্সেন্ট আছে সেটাকে দখল করে নিতে চাইছে, সেই জন্য এটা এ করেছিল। আমরা যারা পিটিশন করেছি প্রায় তিয়াত্তর জনের মধ্যে মতো প্রথম দিন পিটিশনে পিটিশনার ছিল আমরা প্রথম হিয়ারিং এ। তো তিয়াত্তর জনের পিটিশনারদের পিটিশনের কপি যদি আপনারা দেখেন, ওয়াকফ বাই ইউজারটাকে সবাই প্রাধান্যতা দিয়েছে। এইটার উপরে চিফ জাস্টিস এবং তার যে বেঞ্চ ছিল বারবার প্রশ্ন করেছিল সরকার পক্ষের আইনজীবীদেরকে, ঠিকঠাক উত্তর দিতে পারেনি, শুধু এড়িয়ে যাচ্ছে, ওই করছে আন করছে। তো ওয়াকফ বাই ইউজারকে ফার্দার যে আমাদের ডেট যেটা আছে ওই পর্যন্ত অর্থাৎ এসটি হচ্ছে, এটাকে এগিয়ে যাবে। তো এই দুটো ডেভেলপমেন্ট হচ্ছে। এখন যেটা প্রশ্ন আমি বলবো যে এই দুটো ডেভেলপমেন্ট হয়েছে মানে যে আপনি ঘরে বসে থাকবেন এরকম নয়, এটা ভালো করে আমার কথাটা শুনবেন যারা দর্শক বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলবো, ডেভেলপমেন্ট হয়েছে আইনি লড়াই, মাঠে ময়দানে লড়াই কিন্তু থেকে পিছপা হয়ে গেলে হবে না, এটা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া হওয়া চাই, কারণ মাঠে ময়দানে থাকতে এই জন্যই বলছি, সেই মাথাটাও কেন দিল্লি পর্যন্ত দেখতে পাই যে কতজন রাস্তায় আছে। হ্যাঁ, রাস্তায় আছে যেমন দিল্লিকে দেখানো হবে, ঠিক একইভাবে রাস্তায় থেকে যদি কেউ অশান্তি করার চেষ্টা করে তাহলে দিল্লিতে খারাপ রিয়াকশন যাবে, এটা মাথায় রাখতে হবে। এটা হতে পারে আপনাদের মিটিং মিছিলে ঢুকে হিংসা করিয়ে বিজেপির সুবিধা করাতে পারে কেউ। আপনার মিটিং মিছিলে নামছেন, আপনি অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছেন, আপনার অন্যায় সংগঠিত করবেন না, আমাদের বিশ্বাস এটা, কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। যেমন ভাঙড়ে শান্তিপূর্ণভাবে আসছিল বাসন্তী হাইওয়ের ওপর থেকে, তারা তাহলে কলকাতায় মিছিলে যোগদান করবেন, বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উদযাপন করবেন এবং ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করবেন, সেখানে বিনা প্রয়োজনে লাঠিচার্জ করে মাথা ফাতা ফাটিয়ে দিল, এই ধরনের করবে। কিন্তু আমি অনুরোধ করছি ভিডিও ফিডিও করে রাখবেন, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এই যদি হিংসার খবর তৈরি করাতে পারে এরা, দিল্লিতে এটা ব্যাড ইফেক্ট করবে। সুতরাং দুটো ডেভেলপ হয়েছে মানে এই নয় যে আপনারা বিশাল কিছু জয় হয়ে গেছে, এটা আমি এটা অনেক বাকি, আইনি লড়াই অনেক বাকি, মাঠে ময়দানে লড়াই বাকি। আইনি লড়াই আমাদের অ্যাডভোকেটরা লড়বেন, আর মাঠে ময়দানের লড়াইটা আমাদেরকে লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
আর একটা কথা, এইটা অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা হিন্দু ধর্মের ব্যাপার নয়, এটা মুসলমানদের শুধু সমস্যা বলে।
আমরা তো
দেখুন একটা কথা বলি, পার্লামেন্টে দুটো কক্ষে যে ভোট হয়েছে, অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু নন মুসলিম ভাইরা, অর্থাৎ হিন্দু সমাজ, শিখ, জৈন, বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারাও কিন্তু এই সংশোধনী আইনকে তারা পছন্দ করেনি বলে তারা ভোট দিয়েছে। ইভেন Supreme Court এ যে সমস্ত অ্যাডভোকেটসরা লড়াই করছেন টপ মানে টপ টু বটম পর্যন্ত যে সমস্ত আছেন, তারাদেরও কিন্তু ninety percent non Muslim advocate. তাহলে এই লড়াইটা শুধু মুসলমানদের নয়, লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই, লড়াইটা মানুষের মৌলিক অধিকারকে যে কিভাবে খর্ব করাচ্ছে সেটাকে রক্ষার লড়াই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে রক্ষার লড়াই। তাই আমি বলবো এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা বিজেপি সরকারের নিয়ে আসা যে আইন, যেটা একটা ধর্মের উপর আঘাত দিচ্ছে, একটা দেশের সংবিধানের উপর আঘাত লাগছে এবং যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপরে আঘাত দিচ্ছে, ওই জন্য সেটাকে বাতিলের জন্য লড়াই। আমি আমার কথা বলছি, আমার যে সমস্ত অ্যাডভোকেটরা আছে তার মধ্যে সাতজনের মধ্যে আরো পরের শুনানিতে কিছু দেখবেন আবার যোগদান হচ্ছে, তার মধ্যে চারজন নন মুসলিম। এটা ভাবতে হবে আপনাদেরকে, এটা আমাদেরকে গুলিয়ে দিচ্ছে। তারা যদি এটা যদি ধর্মীয় ইস্যু হতো তারা কেন আসবে ভাই, কেন আমার সাথে থাকবে তারা? এটা ভাবতে হবে। এগুলো আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কেউ যদি ভুল বোঝায় তাদের ব্যক্তিগত ব্যক্তির স্বার্থ চরিতার্থের জন্য করছে, এগুলোর ফাঁদে পা আপনারা কেউ দেবেন না।
গত কদিন আগে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ওয়াকফ শুধু মুসলিমরা করেনি, হিন্দুরাও করেছে। কি বলবেন?
না, এই কথার সাথে আমি একদম ফেলে দিতে পারবো না। আপনি যদি ইতিহাস খুলে দেখেন ভিন্ন, এটাই তো আমাদের দেশের বিউটি, আমাদের দেশের একটা মানে মাহাত্ম্য কি, মুসলিম ভাইরা বিহারে আড়াই কোটি টাকা দিয়ে মহাবীর যিনি আছেন তার মন্দির করে দিচ্ছে, ওনার মন্দির করে দিচ্ছে।
মহাবীর জৈন।
আপনি মালদাতে চলে যাবেন, মুর্শিদাবাদে চলে যাবেন, বর্ধমানে, বিভিন্ন জায়গাতে যাবেন, মন্দিরের জন্য মুসলিম ভাইরা জায়গা ছেড়ে দিচ্ছে। আবার কবরস্থানে সমস্যা হচ্ছে, হিন্দু ভাইরা মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। এইভাবেই তো ওয়াকফ হয়েছে। এটা এটা যেটা বলছেন যে এটা আমি একদম উড়িয়ে দিতে পারবো না।
রাত দুটোর সময় ওয়াকফ বিল পাশ হলো, আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যসভায় পাশ হলো, তিন দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন করে আইন তৈরি হলো। তাহলে যে সাত দিন সময় কোর্ট দিল, কি কারণে দিল, কিসের জন্য দিল?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। দেখুন যে লিগ্যাল প্র্যাকটিসে সব সময় মানুষকে বলার সুযোগ দিতে হয়, তো সেই জন্য সাত দিন টাইম দিয়েছে, বেশ কিছু বিষয় কেন্দ্র সরকারের কাছে তারা থেকে তারা জানতে চাইছে। অ্যাফিডেভিট বলেন, যদি আমরা সহজে বলি অ্যাফিডেভিট করে দেওয়া দেবে, সাত দিন টাইম দিয়েছে, সেটা দেবে।
আপনি যতটুকু জানলেন এবং ছিলেন সেই জায়গায় উপস্থিত, কি আপনার ধারণা হয় যে Supreme Court এই ওয়াকফ বিলটা টোটাল বাতিল করে দেবে না কারেকশন করেছে?
দেখুন, আমি তো Supreme Court এর চিফ জাস্টিস না, আমি তো সবটাই যেগুলো হয়েছে সেগুলো বাতিলের জন্য গিয়েছি। আমার পিটিশনে উল্লেখ আছে এইগুলো বাতিল করতে হবে, কারণ করতে কেন করতে হবে, বাতিল করা দরকার, আর কেন করা দরকার বাতিল, সেই জায়গাগুলো আমি দেখিয়েছি। এবার চিফ জাস্টিস যিনি আছেন বা তার অ্যাসোসিয়েট, আমার আরো যে দুজন স্বনামধন্য বিচারপতি আছেন Supreme Court এ, ওই যে বেঞ্চ আছে, তারা একটার পর একটা হিয়ারিং এ যখন শুনবে, দুপক্ষেরই লজিক শুনবে, যুক্তি দেখবে, সংবিধানের মধ্যে কি আছে না আছে, তারপরে একটার পর একটা হবে আলোচনা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি মুসলিম দরদি, সংখ্যালঘু মুসলিম দরদি, এটা অনেকেই বলে থাকে, কিন্তু Naushad Siddiqui বিজেপির দালাল, এটা শাসক দলের কিছু লোক বলে থাকে। সেই Naushad Siddiqui Supreme Court এ ছুটলেন, অথচ মাননীয়া ইমাম মুয়াজ্জিনদের ডেকে আপনি নেতা চিনবেন, তিনি বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা এখানে একটু ক্লিয়ার করে বলি, চিৎকার চেঁচামেচি করার দরকার নেই। আমি গতকালকে গতকালকে কোর্টের মধ্যে আমি দেখছিলাম ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিল দাঁড়িয়েছিলেন, I mean advocate. তিনি ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে এসে ওয়াকাফের সমর্থনে তিনি সওয়াল করছিলেন, বিজেপি শাসিত সরকার। তো আমাকে সত্যি তখন খুব আমাকে দুঃখ লেগেছিল, প্রচন্ড আমি ব্যথা পেয়েছি। যেহেতু বিজেপি ও বিজেপি একটা রাজ্যের সরকার এসে ও বিজেপির কেন্দ্রীয় সরকারের আইনের পক্ষে সওয়াল করছে, তাহলে আমাদের রাজ্যের সরকার বিজেপি বিরোধী চরম বলে নিজেকে প্রমাণ করতে চায়, সে এখানে দাঁড়িয়ে সে দাঁড়িয়ে ওয়াকাফের বিরোধিতা করে সওয়াল করলো না। যারা যেখানে পথে ঘাটে ওয়াকাফ নিয়ে বিরোধিতা করে মিটিং মিছিল করছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, কেন্দ্র সরকারের এই ভুলে চরম বিরোধিতা করতে হবে গণতান্ত্রিক পন্থাতে। কোনোভাবেই এই আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যায় না, গণতান্ত্রিক প্রক্রিয়ার সর্বোচ্চ লড়াই আমাদেরকে দিতে হবে। সাথে সাথে এই লড়াইটা একটু সহজতর হয়ে যাবে যদি সাড়ে দশ কোটি মা সাড়ে দশ কোটি জনগণের জনপ্রতিনিধি যদি Supreme Court এ যায়, অর্থাৎ সরকার যদি যায়, এটা যাতে আমাদের সরকার যায়, সেই জন্য সম্ভবত পাঁচ দিনের একটা টাইমও আছে। এই পাঁচ দিনের মধ্যে যদি কোনো সুযোগ আছে মনে হয়, তো যদি আবার আগামীতে থাকতে পারে নিশ্চিতভাবে, তো যদি সরকার যায় এটা পজিটিভ হবে আমাদের জন্য।